sirimonto dada, একটা গান বলো ভালো দেখে শোনা যাক। sirimonto dada।
কি মায়ের গান বলবো না বাবার গান বলবো?
বাবার গান, বাবার গান।
দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা, খেটে খুটে আনবি যত, মায়ের কাছে দিবি যত, ছোট ভাইয়ের পৌঁছে দেবে তুই দেখতে পাবি না।
আহা।
দয়াবতী দরদিনী মা আমার মা, হে মায়ের কথা বলবি যত, টাকা দিবি যত শত, এ টাকা জীবনে দেখতে পাবি না। এই ভাইয়ের হলো গাড়ি বাড়ি, খেটে হলো চুল কাঁড়ি। ভাইয়ের হলো গাড়ি বাড়ি, খেটে হলো চুল কাঁড়ি, লাস্টে সব মধ্যে বাড়া দিল, ভাই পেল না ভাই রে। দয়াবতী দরদিনী মা আমার মা। স্টপ।